সেই রাজার আমলে তৈরি হয়েছিল মদনমোহনের রথ। তারপর ১৩৬ বছর কেটেছে। সেই রথে চড়ে মাসির বাড়ি যেতেন Coochbehar রাজবাড়ির কুলদেবতা মদনমোহন। তবে এবার নতুন ইতিহাস করতে চলেছে কোচবিহার। মদনমোহনের শতাব্দী প্রাচীন সেই রথ বাতিল হতে চলেছে। এবছর থেকে নতুন রথে চড়েই মাসির বাড়ি যাবেন মদনমোহন। আর তাই রথ তৈরির প্রস্তুতি এখন তুঙ্গে। প্রায় ২ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন কোচবিহারের কারিগররা। কেউ তৈরি করছেন কাঠামো, কেউ করছেন রঙের কাজ, কেউ আবার রথের চাকা গড়ছেন। কোচবিহারের মদনমোহন মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এই মন্দিরের ঐতিহাসিক মূল্য রয়েছে। রথযাত্রা উপলক্ষে প্রতি বছরই হাজার হাজার মানুষ ভিড় করেন কোচবিহারে। এই উৎসবকে ঘিরে শহর জুড়ে চলে নানান আয়োজন, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় কর্মকাণ্ড। নতুন রথের সূচনা শুধু একটি কাঠামো পরিবর্তন নয়, বরং নতুন ইতিহাস করে উঠতে চলেছে। তাই প্রশাসনও সে বিষয়ে খুবই সচেতনভাবে কাজ করছে। পুরনো রথটিকে হেরিটেজ ঘোষণা করে সংরক্ষণ করা হবে বলে প্রশাসন সূত্রে খবর।